আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিটি হোন্ডা কাস্টমার রিভিউতে আমি জসিম পাটোয়ারি আবারও ফেসবুক ফেসবুকে একটা কাস্টমার রিভিউ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা এসপি ওয়ান সিক্সটি বাইকের সামনে দাঁড়ানো। আমরা আজকে কথা বলবো আমাদের একজন এসপি ওয়ান সিক্সটি ইউজার, যিনি অলরেডি আমাদের থেকে বাইকটি নিয়েছেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, বিস্তারিত ওনার কাছ থেকেই শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা একটু ক্যামেরার দিকে তাকাই কথা বলি।
জি।
ভাইয়া তো আমাদের থেকে বাইকটি নিয়েছেন, কবে নিয়েছিলেন?
এই তো মেবি তিন চার দিন হয়েছে।
তিন চার দিন হয়েছে। তো আপনি তো এই এসপি ওয়ান সিক্সটি গাড়িটা কেন চুজ করলেন? আপনার এত গাড়ি থাকতে।
এসপি ওয়ান সিক্সটিটা আসলে বেসিক্যালি এটা যেহেতু নতুন মডেল, এরপরে হোন্ডা কোম্পানির গাড়িগুলো মূলত খুব ভালো টেকসই, ভালো সার্ভিস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমি অনেক বাইক ইউজ করছি, তো সব দিকে চিন্তা করে ভাবলাম যে হোন্ডা কোম্পানির নতুন মডেলটা একটু ইউজ করে দেখি।
আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমি ইউজ করার পরে দুই দিন তিন দিন যাবৎ গাড়ি চালাইতেছি, ড্রাইভ করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো কমফোর্ট।
আচ্ছা। আমি প্রথমত উনি যখন বাইক কিনতে আসছিলেন, আপনি বাইক কিনতে আসছেন, তখন আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন অনেক কিছু।
জি
তো আমি বলেছিলাম যে আসলে এই বাইকটা অনেক বেশি কমফোর্টের এবং অনেক ভালো একটা বাইক, এটা ফ্যামিলি রাইডিং বাইক। তো আপনার যেহেতু অনেকেরই বাইকের লুকস নিয়ে একটু ইয়ে আছে, তো যারা আমি বলছিলাম যে আপনার যদি ওইদিকে কোনো সমস্যা না থাকে এটা বেস্ট কমফোর্টেবল বাইক হতে পারে।
জি
তো আপনাকে যে কমিটমেন্টটা দিয়েছিলাম অথবা যে কথাটা বলেছিলাম, আপনি কি আমাদের কথার সাথে মিল পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনার কথার সাথে পুরোপুরি মিল আছে। বাকি এটা যারা ইউজ করবে, ইউজের পরে আরও উনি বুঝতে পারবে যে আসলে কথাটা কতটুকু সত্য বা মিথ্যা।
বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, সত্য অথবা মিথ্যা। আচ্ছা, এটার সবচেয়ে কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগে?
এটা গাড়িটা যদিও প্রথমে দেখলে একটা মানুষ এই জিনিসটা দেখে হয়তো তার একটু অন্যরকম মনে হতে পারে লুকের ব্যাপারে, কিন্তু ইউজ করার পরে বা গাড়িটা যখন দূরে পার্কিং করার থাকে, হ্যাঁ, বা সে নিজে যখন ড্রাইভ করবে, তো তখন সে অনেকটা কমফোর্ট হয়ে যাবে যে এই এতটুকুর জন্য এটা কোনো সমস্যা নেই।
কমফোর্ট হয়ে যাবে। আচ্ছা, এটার এটা কি আসলে সাউন্ড স্মুথনেস?
হ্যাঁ হ্যাঁ সাউন্ড খুব স্মুথনেস, প্লাস আমি যদিও সিঙ্গেল ডিস্ক ইউজ করতেছি, এরপরেও ব্রেকিং দুটোটাই আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ব্রেকিংও খুবই ভালো। তাহলে আপনার এটার সাউন্ডও খুব ভালো হচ্ছে এবং আপনার কথা হচ্ছে যে এটার এফআই এবং এফআইয়ের কারণে এটার যেই পারফরমেন্স এবং যে স্মুথনেস সেটা আপনি টের পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় আমরা শুনলাম যে কাস্টমার বলতেছে যে এই গাড়ি চলন্ত অবস্থায় বোঝা যায় না আসলে কি এটা স্টার্ট অবস্থায় আছে না স্টার্ট অবস্থায়, মানে এরকম স্মুথ সাউন্ড, এটা কি সত্যি?
জি জি কেউ যদি জি জি হ্যাঁ স্মুথ, অনেক স্মুথ, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। আর কেউ যারা এফজেড রাইডার আছে, এফজেড ইউজ করে অভ্যস্ত, তারা যদি এই বাইকটা ইউজ করে তো সে এফজেডের কন্ট্রোলনেসটা কমফোর্টভাবে করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনি এফজেড আর এসপি ওয়ান সিক্সটি তুলনা করছেন, আপনি এফজেড চালাইছিলেন আজকে?
জি জি জি, এফজেড ইউজ করছি।
ও, আর যদিও আমরা এফজেড সম্পর্কে ওটা জানি না, উনি আগে এফজেড ইউজ করছেন, উনি বলেছেন যে এফজেড বাইক আর এই বাইকটা অলমোস্ট এটা সেম পারফরমেন্স, সেম কমফোর্ট। আচ্ছা, মিটারের ব্যাপারে আসি, এটা তো হলো একদম blue water crystal digital meter এবং আপনি এভারেজ মাইলেজ সব কিছু এখানে দেখতে পান, আপনি গিয়ারও দেখতে পান।
জি জি,
তো এটা আপনাকে কিভাবে সহযোগিতা করে?
এটা অনেক ক্ষেত্রে সহযোগিতা, কারণ ওখানে গিয়ারটা যদি দেখা যায় প্লাস মাইলেজ, এই জিনিসগুলো দেখতে পারলে একটা নিজের কাছে অন্যরকম ভালো লাগে।
অন্যরকম ভালো লাগে। আচ্ছা, যাই হোক, আমরা এরপরে অনেকেরই ইয়ে আছে যে টায়ার নিয়ে, সামনের এবং পিছনের টায়ার নিয়ে, এটা যদি পিছনের টায়ার ওয়ান থার্টি এবং সামনে এইটি বাই একশো সেকশনের টায়ার, তো সেই ক্ষেত্রে আপনার কোনো ইয়ে আছে কিনা? মানে
না, এই ক্ষেত্রে হচ্ছে আমার আমার নিজের একটা কাজিন আছে, ও ছোট থেকে বাইক ইউজ করে, অনেক ধরনের বাইক ইউজ করছে। তো আমাকে একটা কথা বললো যে ও বাইকটা আমার বাইকটা দেখছে যেটা কন্ট্রোলনেসটা কতটুকু ভালো টায়ারের ক্ষেত্রে, তো একটু হুন্ডাটা বাঁকা করে ব্রেক করছে, তো যেই বাইকগুলো ব্রেকনেসে কমফোর্ট ভালো ওগুলো কিছুক্ষণ জমে থাকে, তো এই জিনিসটা ওটা পাইছে ও, যে ও বাঁকা করে ব্রেক করার পরে দেখছে যে স্কিপ করে না, স্লিপ করে না।
হুম হুম হ্যাঁ, স্কিপ করে নাই, মানে স্লিপ করে নাই। যাক, আমরা একজন ইউজারের কাছ থেকে শুনলাম যে এই বাইকের আসলে কি, তো আপনার এই বাইকে তো এখন একটা অফার চলতেছে, আপনি কি অফারটা পেয়েছিলেন?
জি হ্যাঁ হ্যাঁ, অফারটা পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। সিঙ্গেল ডিস্কে আমরা আবারও কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, সিঙ্গেল ডিস্কে এই বাইকে লাল এবং কালো কালারে অফার হচ্ছে তিন হাজার টাকা ছাড় এবং ব্লু কালারে ছয় হাজার টাকা ছাড়। এবং এবিএস ভেরিয়েন্টের মধ্যে, যেহেতু দুইটা ভেরিয়েন্ট হয়, এবিএস ভেরিয়েন্টে লাল এবং কালো কালারে চার হাজার টাকা ছাড় এবং ব্লু কালার এবিএস এ আট হাজার টাকা ছাড়। তো আমরা এই অফারটা আসলে ঈদের আগে যারা পেতে চান তারা সিটি হোন্ডায় চলে আসুন, আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবল আছে এবং ঈদের আগে রেজিস্ট্রেশন পেতে হলে অবশ্যই চলে আসবেন। আচ্ছা, আর একটু সিটি হোন্ডা কেন, মানে আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে পুরান ঢাকাতে।
পুরান ঢাকা।
জি,
এ আচ্ছা, অনেক জ্যাম পের হয়ে এখানে আসতেছে।
ওখান থেকে আসলে আমি আপনাদের একটা রিভিউ দেখছিলাম সিটি হোন্ডার, আর এরপরে হচ্ছে আমি বাংলা মোটরে এসেছিলাম, অন্যান্য কোম্পানিগুলোতে ঢুকছি, কিন্তু পরবর্তীতে ওখান থেকে একজনকে জিজ্ঞেস করছিলাম হোন্ডা কোম্পানির যেই শোরুমটা কোথায়, কিন্তু সিটি হোন্ডা যে এটা এটা আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুমটা কোথায়? আচ্ছা আচ্ছা,
তো যখন আসলাম কাছাকাছি, এরপরে দেখলাম যে হ্যাঁ, এটাই সিটি হোন্ডা বাংলা মোটর রাস্তায়।
যাক আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছি কারণ বাজারে, দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমরা হলাম ছিচল্লিশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারণ বাজার। সবচেয়ে হচ্ছে easy way to find out হচ্ছে আপনার মেট্রো স্টেশনের ঠিক ফার্মগেট দিকে সিঁড়ি থেকে পঞ্চাশ গজের মধ্যে, ওয়াসা ভবন অথবা এটিএন বাংলা অফিসের ঠিক অপোজিটে সুপারস্টার হোটেলের পাশে। আচ্ছা, আরেকটা লাস্ট কোশ্চেন, এই যে সিটি হোন্ডায় আসলেন, আপনার কাছে আসলে সিটি হোন্ডার সার্ভিস, লোকজনের ব্যবহার, সিটি হোন্ডা ইটসেলফ লুকসের দিক থেকে, সব দিক থেকে আপনার কেমন লাগছে?
সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো। এমনকি আমি যেদিন কিনতে আমাদের আসা হয়েছে আমার আব্বু সহ, তো বেসিক্যালি জিয়া ভাই যে ছিলেন ওনার কথাবার্তা খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আমার আব্বু ওনার কথার উপরে ডিপেন্ড করে আর অন্য কোথাও যাওয়ার জন্য মানে নিয়ত করে না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ
তো ঢুকছে, বলছে যে ভাইয়ের ব্যবহার আচ্ছা খুব ভালো, ইনশাল্লাহ ওনারা নামাজ পড়ে, সৎ লোক অবশ্যই, তো আমরা এখান থেকে নিই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই আমরা চেষ্টা করি সিটি হোন্ডার পক্ষ থেকে কাস্টমারকে বেস্ট একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট দেওয়ার জন্য। এটা কি আসলে আপনি পেয়েছেন? সবাই সবাই খুব বন্ধুসুলভ আচরণ, এটা আপনি এক্সপেক্ট করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি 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 আলহামদুলিল্লাহ।
সব কাস্টমারই আসলে আশা করেন যে একটা বন্ধুসুলভ আচরণ এবং একটা বেস্ট সার্ভিস আশা করেন। মোটরসাইকেলের আফটার সেল সার্ভিসটা আমাদের এখানে সার্ভিস অ্যাভেলেবল আছে। তো যারা বাইক কিনতে চান তারা আমাদের সার্ভিসটা সম্পর্কে আমাদের সার্ভিস সেন্টার পিছনেই আছে এবং জেনুইন পার্টস সহ সব ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আজকে আর লম্বা করতেছি না, ভাইকে শুভকামনা রইল।
জি জি জি।
অবশ্যই বারাকাল্লাহু ফিক, আপনাকে রাইডিংয়ে আল্লাহ বারাকা দান করুক এবং আপনার বাইকেও বারাকা দান করুক, আপনাকে বারাকা দান করুক। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, জাযাকাল্লাহ খাইর। জি।